ও অন্নপূর্ণা, দেখো দেখো তোমার কৃষ্ণ আর হরির কাণ্ড দেখো। ঘরের পিছনে বাগানের মধ্যে দুই ভাই মিলে গরু পুষবে, তাই গোয়াল ঘর বানাতে গেছে। একটা জিনিস ভালো বুঝতে পারতেছি, কৃষ্ণর উপরে খুব তাড়াতাড়ি আমরা কোনো না কোনো কাজের দায়িত্ব দিতে পারবো, কিন্তু হরিরে নিয়ে যে চিন্তা বাড়িয়ে যাচ্ছে। কৃষ্ণ ওরে একটুখানি একা রাখে যেই চোখের আড়াল হয়েছে, বিরাট এক ধেড়ে ইঁদুরের গর্তের মধ্যে হাত ঢুকোয় হরি মাটি টাইনে টাইনে বাইর করে ফেলতেছে। এই দেখো সারা গায়ে মাটি মাইহে কি করছে। গৌর গোবিন্দের কৃপায় কিছু হয়নি। গর্তের মধ্যে যদি সাপ কূপ থাকতো কি বিপদ হতো কদিন।
ঘরে বাইরে মোটে চোখের আড়াল করা যায় না। মাথা ভর্তি ওর সব সময় কোনো না কোনো ফন্দি ঘুরতে থাকে। মুখে আবার কোনো কথা নেই, দেখলি সবাই মনে করে কত শান্ত ছেলে। যাও তুমি কৃষ্ণরে চান করায় আনো, আমি হরিরে চান করাই দিচ্ছি। বৈরাগী ঠাকুর আসলি এইবারে ওনার সাথে হরিরে পাঠাই দেব, কয়দিন শান্তিতে থাকা যাবে না। আসো হরি, চলো চান করবা।
ও অন্নপূর্ণা দিদি, মনে হচ্ছে তোমার আজকের দিনের কাজকর্ম তাড়াতাড়ি শেষ করে ফেলেছো, তাই বারান্দায় বসে আছো। আর আমাদের মিষ্টি ছেলে হরি উঠোন দিয়ে খেলে বেড়াচ্ছে, তাই দেখে মন জুড়ায় গেল। হি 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 হি। হ্যাঁ, আমিও বাড়ির কাজ তাড়াতাড়ি সেরে হরিরে দেখতে চলে আসলাম। ওরে 2-3 দিন পর না দেখলে মন ভালো লাগে না।
ও মালঞ্চ, হরি বেশি কথা বলে না, কিন্তু মানুষের সাথে মিশতে খুব ভালোবাসে। তুমি ডাকলে ও তোমার কাছে চলে আসবে এবং চুপ করে বসেও থাকবে, কিন্তু ওরা চোখের আড়াল করা যায় না। ঘরে থাকলেই কখন যে কি টেনে বার করবে তার ঠিক নেই। বাইরেও তাই, আগানে বাগানে ঝোপে ঝাড়ে কোনো ভয় নেই। গইলির গরুগুলো হরি যখন কাছে যায় চুপচাপ দাঁড়িয়ে থাকে। গরুর বাছুরের মুখের সঙ্গে মুখ মিলায়, ওদের আদর করে। কিন্তু আমার তো ভয় লাগে, এই 2 বছরের হরির পেটে যদি দামড়া গরুর পা পড়ে তাহলে তো কি বিপদ হবে না বলা যায় না। সারাদিন তো একটুকু চোখ বোঝে না, রাত্রিবেলায় ঘুম পাড়াতে যে কত কষ্ট তা আমার চেয়ে আর অন্য কেউ ভালো জানে না।
ও দাদা ঠাকুর, তুমি সব সময় বলো যে বাসুরে কোলে করে গ্রামে গ্রামে ভিক্ষা করে বেড়াও, তা তুমি মার কাছে কোনোদিন ভিক্ষা চাও না কেন? কত বৈষ্ণব বৈষ্ণবী আসে, তারা চাল তরকারি কত কিছুই চায়, মা যত দেয় তারা তত চায়।
শোনো হরি, তুমি এখন বড় হচ্ছ, আস্তে আস্তে তোমার বুঝতে পারার ক্ষমতাও দিন দিন বাড়তেছে। তুমি আমার কাছ থেকে কত কিছু জানতে চাও, মাঝে মাঝে এমন প্রশ্ন করো তার উত্তর দিতে আমার অনেক ভাবতে হয়। মনে হয় যেন তুমি আর আমি এক বয়সে গুরু ভাই। তাই তুমি আমাকে আর দাদা ঠাকুর বলবা না, শুধু দাদা বলে ডাকবা, কেমন? এইবার তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। কোনো গৃহস্থের বাড়ি গিয়ে আমি কিছু চাই না, বাসুরে দর্শন করাই, তারা ভক্তি করে যা দেয় তাই নেয়। বাড়িতে গিয়ে বাসুর নামে ভোগ রান্না করি, কারণ মানুষ তো আমারে দেয় না, দেয় বাসুকে। তাই বাসুর নামে ভোগ উৎসর্গ করি, পরে ওই ভোগ আমি সেবা করি। আমার একা খাতি কতটুকুই বা আজ চাল লাগে, কিন্তু তোমাদের বাড়ি আসলে আমার তো আর ভোগ রান্না করা লাগে না, অন্নপূর্ণা মা সব কিছু করে দেয়। তাহলে তুমি বলো, আমি তোমাদের বাড়ির থেকে কেন ভিক্ষা নেব?
তুমি কপালে তিলক দাও কেন? বৈষ্ণব সেবার দিন মা বাবা সবাই তিলক দেয়, আর যে বৈষ্ণবরা কপালে তিলক দেয় তার সাথে হাতে আর বুকেও তিলক লাগায়, তারাও বেশি করে মার কাছে অনেক কিছু জিনিস চায়।
ত্রিলোক ত্রিলোক স্বর্গ মর্ত পাতাল, অর্থাৎ এই সমগ্র জগতের জ্ঞান উপলব্ধি করার জায়গা হলো কপালের অন্তর্নিহিত চক্ষু। মানুষ এখানেই তিলক লাগায়। কালী সাধকরা লাল লম্বা তিলক লাগায়। গৌরাঙ্গ মহাপ্রভু কপালে চন্দনের তিলক দিতেন, সব বৈষ্ণবরা কপালে তিলক দেয়।
বিভিন্ন গাছের কিছু ঔষধি গুণ আছে, তেমনি চন্দনের তিলক লাগালে শরীর ও মন শান্ত রাখে। কপালে তিলকের আবেশে সাধারণ মানুষের মধ্যেই ভক্তিভাব জাগে। ও আমার গুরু ভাই হরি, তেমনি আমি কপালে তিলক নিলি আরো মনে ভক্তিভাব বেশি হয়। তবে মানুষ আর একটা কথা বিশ্বাস করে যে এই তিলক বা ত্রিলোকে গোবিন্দ অবস্থান করে। মৃত্যুকালে মানুষ কপালে তিলক থাকলে যমরাজ তারে নরকে পাঠাতে পারে না।
ও বাবা ঠাকুর হরির সঙ্গে অনেক সময় ধরে গল্প করছেন, তাই আমরা একটু শান্তিতে ছিলাম, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। চলুন এখন সবাই সেবা করবেন।
ও দিদি, হরি কি ঘুমায় আছে? ওরে একটু ডাকো না, আমার একটু ওরে দেখতে ইচ্ছে করছে।
না না, হরি কি দিনের বেলায় কোনোদিন ঘুমায় নাকি? কৃষ্ণের সাথে এদিক ওদিক কোথাও আছে হয়তো, কথা বলে না, মাথাও নাড়ে না, অথচ সারাদিন দুষ্টুমি করে বেড়ায়।
ও কি তাহলে মাত্রা ছাড়াই দুষ্টুমি করে? কিন্তু এই দুষ্টুমির জন্যই তো হরিকে ভালো লাগে।
তা আর বলিস না রে মাধবী, এই গত পরশুদিনের ঘটনা শোন। আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বৈষ্ণবের আগমন ঘটে, কিন্তু পরশুদিন একজন বৈষ্ণব সঙ্গে বৈষ্ণবী নিয়ে এসেছিল। এর আগেও তারা দুই তিনবার আইসে, কিন্তু এই দিন আসার পরে।
এই ফুলি, একটু ব্যস্ত হয়ে আটতে পারতেছিস না? এখনো গ্রামের নাগালের মধ্যে রইছি। তুই যে আমার সাথে রইছিস তা তোর ওই ল্যাংড়া যতীনের জানাশোনা কেউ দেহে ফেললি আর গুঁড়ো উড়িয়ে দেবে না। আগে দুইবার আমার সাথে নাম কীর্তন করার ছল উড়িয়ে বাইরইছিস, ল্যাংড়া যতীন এখন সব বুঝে ফেলিছে। তাই তো এইবার পুরোপুরি তোরে নিয়ে জীবন কাটাবো বলে বেরোয় আনলাম। চল চল, তাড়াতাড়ি চল, এখনো আমরা বিপদের গণ্ডির মধ্যে আছি, তুই সেটা মোটে বুঝতে পারতেছিস নে।
তা আমি এখন কি করব? এতে জোরে হাঁটতে পারবো না আমি। সুখে আনন্দে রাখবা, বৃন্দাবনে নিয়ে যাবা, এইসব ভেবেই তোমার সাথে বেরোয় আইছি। ভুল করলাম না ঠিক করলাম তাই ভাবতেছি।
হরিচাঁদ।
আসল হরি পূর্ণানন্দ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।